আমাদের এই বর্ষায়, অতি বর্ষায় বা আবার অতি গরমে গাছের বেশ কিছু আমরা লক্ষণ আমরা দেখতে পাই। আমরা বলি যে গাছের খাবার দিন, এটা দিন, সেটা দিন, অর্থাৎ বোরন দিন, জিঙ্ক দিন, কপার দিন, যাই হোক না কেন আমরা বলি, সেইভাবে হয়তো প্রয়োগ করেন, বা যারা জানেন না তারা শুনে হয়তো প্রয়োগ করেন। কিন্তু সবার একটু জানা দরকার, যেহেতু আমরা সবাই গাছ লাগাচ্ছি বাড়িতে, বা আমরা বাড়িতে গাছ তৈরি করে ফেলেছি অলরেডি সবাই কম বেশি করে। এবার কি কি লক্ষণ হলে কি প্রয়োজন দেওয়ার, এইটুকু কিন্তু আপনারা ধরতে পারবেন। ধরুন একটা গাছের এইরকম একটা পাতা বিবর্ণ হয়ে গেছে, দেখুন পাতার কিনারা ধরে হলুদ রং হয়ে গেছে। আমারটা এটা কমলা গাছ, দেখুন একদম কিন্তু সুন্দর, আবার কিন্তু কচি পাতা আসছে, এই কচি ডাল ছেড়েছে। এই যে বিবর্ণ, এই বিবর্ণ হলুদ, এইটা কেন হচ্ছে, এটা কিসের লক্ষণ? আবার দেখুন এখানে পাতাগুলোর পুরনো পাতাগুলো কিন্তু খর্বকাৃতি হয়ে গেছে, অর্থাৎ ছোট ছোট আকৃতি হয়ে গেছে। কিন্তু আবার বেশ কিছু পাতা কিন্তু বেশ বড় সাইজের। এই পাতা দেখুন নতুন ছাড়ছে, এগুলো পাতা বড়, এগুলো পাতা বড়, এগুলো কত বড়। আবার এখানটায় দেখুন বেশ কিছু পাতা কিন্তু হলুদ এই হয়ে যাচ্ছে, বিবর্ণ টাইপের হয়ে যাচ্ছে। এই যে বিবর্ণ টাইপের হলুদ টাইপের পাতার শিরা ভিতরে দেখুন সবুজ অংশ রয়েছে, এবং শিরার থেকে সবুজ অংশ কিন্তু সাইড থেকে হলুদ একটা বিবর্ণ রং। আবার দেখুন নতুন পাতা যখন ছাড়ছে কি সুন্দর পাতা কিন্তু বেরিয়ে আসছে। এইগুলোর কারণ কি, এটা কিসের লক্ষণ? আবার দেখুন আম গাছের ক্ষেত্রে নতুন কচি পাতা বেরিয়েছে, এই পাতাটা বা এই পাতাটার অর্ধেক পরিমাণে বা এই পাতাটার কিছু কিছু অংশ এই একটা বিবর্ণ তামাটে রং হয়ে গেছে। কামরাঙা গাছের সবুজ পাতা, তার মধ্যে দেখুন সাদা ফ্যাকাশে হয়ে হলুদ হয়ে পাতাগুলো কিন্তু ঝরে পড়ছে, এগুলোকে কিন্তু ফুল আসছে না। কারণটা কি? জাস্ট এই কারণটাই কি এবং এই লক্ষণটা দেখে আপনি কিন্তু বুঝতে পারবেন, আর সেই বোঝানোর জন্যে কিন্তু আজকের এই ভিডিও। অর্থাৎ এই ভিডিও থেকে একদম কিন্তু চোখ ফেরাবেন না, সম্পূর্ণ ভিডিওটা পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কমেন্টস, লাইক, শেয়ার করবেন, নতুন যারা সাবস্ক্রাইব করবেন। এইবার আসা যাক এইটার কিসের লক্ষণ। আমাদের যে মাইক্রোনিউট্রিয়েন্টস বিভিন্ন ধরনের খনিজ পদার্থ গাছের ক্ষেত্রে প্রয়োজন, যেটা মাটির থেকে তারা সরাসরি সংগ্রহ করে, আবার যেখানে ঘাটতি হয়ে যায় সেখানে গাছের ক্ষেত্রে রোগ লক্ষণ আমরা করতে পারি, দেখা দেয়।
টবের ক্ষেত্রে বা পটের ক্ষেত্রে এরা কিন্তু একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে এরা কিন্তু বড় হচ্ছে। আমরা যেমন খাবার দিচ্ছি বাইরের থেকে, মাটির থেকে, বাতাস থেকে, ওরা ওদের মতো করে ওরা সংগ্রহ করে নিচ্ছে যতটুকু পারছে ততটুকু। তার অতিরিক্ত কিন্তু তাদের নেওয়ার ইচ্ছা থাকলেও কিন্তু তারা নিতে পারে না। সেইগুলোকে আমাদের ঘাটতিগুলোকে পূরণ করতে হয়। আর এই পূরণ করার জন্যে আজকের কি কারণে এর লক্ষণটা কি, এর একমাত্র সেটাই হচ্ছে আপনার জিঙ্কের অভাব। জাস্ট এই জিঙ্ক বিষয়টা নিয়েই আলোচনা করব। নমস্কার, আমি Sanjib আর আপনারা দেখছেন আমার ভিডিও। এবার আসা যাক, গাছের এই লক্ষণ দেখেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে গাছের কিন্তু আপনার বোরনের অভাব, জিঙ্কের অভাব, সালফেটের অভাব, ম্যাগনেসিয়ামের অভাব, ফসফরাসের অভাব, এগুলোকে কিন্তু যদি একটু চর্চা করা যায় তাহলে কিন্তু আপনি কিন্তু অনায়াসেই কিন্তু ধরতে পারবেন। অর্থাৎ গাছের এই যে তামাটে রং, এই যে আম গাছের যে তামাটে ভাব, এই একটু লক্ষণ সামান্য দেখা গেছে অতি বর্ষার ফলনে। আবার পাতায় এই যে ঢেউ খেলে যাওয়া, দেখুন একটু ঢেউ খেলে যাওয়া, এই পাতাগুলোই সোজা পাতা কিন্তু ঢেউ খেলে যায়। এই যে পাতাগুলো কুঁচকে যায়, নতুন পাতা কিন্তু কুঁচকে যায়, দুটো কারণ, এক মাকড়ের কারণে হয়, ফলের কারণে হয়, আর কি হয় না জিঙ্কের অভাব ঘটিত রোগে কিন্তু ঘটনা ঘটে। এই দেখুন এই বিবর্ণ রঙগুলো হয়েছে, আগেই দেখানো হয়েছে, অর্থাৎ হলুদ হয়ে যাওয়া পাতায়। আবার ভালো করে শুনুন, একটা সবুজ পাতা, সুন্দর সতেজ পাতা, তার পাশ থেকে নতুন পাতা যেটা বেরিয়ে এলো সেই পাতার কিনারা বরাবর আপনার কিন্তু হলুদ হতে শুরু করেছে। আর শিরাগুলো যেন বেরিয়ে পড়েছে, হাতের শিরা যেমন অনেক সময় মানুষের আমাদের শিরা বেশ ফুলে ওঠে, সেরকম শিরাগুলো যেন ঝকঝকে দেখা যাচ্ছে সবুজ, কিন্তু হলুদ একটা ভাব, হলুদ মানে রঙের ছিটা তার মধ্যে কিন্তু দেখা গেছে। আবার এই যে কামরাঙা গাছের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন একদম বিবর্ণ সাদা হয়ে গেছে, এটা কিন্তু হওয়ার কথা নয়, এই সাদা হয়ে গেছে। এবং দেখুন এক্ষুনি যে কথাটা বললাম, এটা কিন্তু একদম পরীক্ষামূলকভাবে দেখে নিন। দেখুন এর ভিতরের শিরাগুলো কিন্তু সবুজ অংশ রয়ে গেছে, আর বাইরের কিনারা কিন্তু হোয়াইট অর্থাৎ হলুদ টাইপের তামাটে বর্ণের রং কিন্তু ধারণ করেছে। এই যে তামাটে, এছাড়া আর কি হয়, পাতায় দেখবেন এই পাতাটায় এখানে পোড়া মতো, এখানে পোড়া মতো, এখানে পোড়া মতো, এখানে টোপ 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 ছোপ ছোপ মতো করে দেখা যায়। এটা কিন্তু চোখ বন্ধ করে আপনি ধরে ফেলতে পারবেন আজ ভিডিও দেখার পর যে জিঙ্কের অভাব ঘটেছে। তাহলে এই জিঙ্কের অভাবের জন্যেই আরো কি, এটা তো গেল ফল গাছের ক্ষেত্রে, সবজি গাছের ক্ষেত্রে কি ঘটনা ঘটতে পারে চলুন একটু দেখে নিই। সবজি গাছের ক্ষেত্রে এবারে দেখুন এখানে রয়েছে চিচিঙ্গা রয়েছে, বরবটি রয়েছে, শশা রয়েছে। দেখুন শশার পাতাগুলোর পাতাগুলোর কালার কি এইরকম হওয়ার কথা? দেখুন একটা বিবর্ণ রং, যেটা কিন্তু আমরা কামনা করি না বা গাছের ক্ষেত্রে এটা স্বাভাবিক নয়। এখানকার পাতাটা কিন্তু দেখুন একদম চকচকে সবুজ পাতা, এর পাতা সবুজ, এই গাছ অনুযায়ী পাতা, এর পাতা সবুজ, কিন্তু আমার শশা গাছের পাতা কিন্তু বিবর্ণ অবস্থায় চলে গেছে। তাহলে এরকম সবজি গাছের ক্ষেত্রেও কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ঘটে। তাহলে আমরা এর প্রতিকার এর প্রতিকার আমরা কি করতে পারি? আর জিঙ্কের অভাব ঘটলে কি কি ঘটনা ঘটতে পারে? জিঙ্কের অভাব ঘটলে আপনার গাছের যে বৃদ্ধি, স্বাভাবিক বৃদ্ধি, সেই বৃদ্ধি কিন্তু কমে আসবে। যে হারে আপনার ধরুন ফুল ফুটছে, যে ফুল ফুটছে এবং সেই ফুলের কিন্তু ঠিক মতো পরাগায়ন হচ্ছে না, ফলে পরিণত হচ্ছে না, অর্থাৎ পরাগায়নের ক্ষেত্রে কিন্তু ব্যাহত ঘটছে। আবার যে বৃদ্ধিটা বৃদ্ধিটা কিন্তু থমকে গেছে। আমরা ভাবছি থমকে গেছে মানে সারের ঘাটতি ঘটেছে। হ্যাঁ, সারের ঘাটতি ঘটে, কিন্তু সারের মধ্যে কিন্তু এই জিনিসগুলো যখন থাকে, যখন প্রয়োগ করি, তখন আবার স্বাভাবিক বৃদ্ধির কিন্তু চলে আসে। কিন্তু যে জিনিসগুলো ঘটে কোনটার অভাবে, অর্থাৎ জিঙ্ক মানে দস্তা, এই দস্তার অভাবের জন্যই এটা কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে। অর্থাৎ কি হতে পারে, ফলের কম হয়ে গেল গাছে, আমরা যে আশাতীত ফল আমরা চাইছিলাম সবজি গাছের, সেই সবজি গাছের ফলন কমে গেল। আর ফলন কমে যাওয়ার মূল কারণটা হচ্ছে পরাগায়ন হচ্ছে না, আর যে হারে আপনার ফুল ফুটছে, স্ত্রী ফুল বলুন পুরুষ ফুল বলুন, পুরুষ ফুলে তার ফল হবে না, তাহলে স্ত্রী ফুল ফুটছে অথচ ফল হচ্ছে না, অর্থাৎ তার কারণটাই হচ্ছে জিঙ্কের অভাব। বিবর্ণতা, পাতা কোঁকড়ানো, কানারা কানা ঢেউ খেলে যাওয়া এবং পাতার শিরা বেরিয়ে গিয়ে হলুদ আকার ধারণ করা, এই যে লক্ষণগুলো যখন আপনার গাছের ক্ষেত্রে, সবজি গাছের ক্ষেত্রে বলুন, ফল গাছের ক্ষেত্রে বলুন, ফুল গাছের ক্ষেত্রেই বলুন, আপনার এই রকম ধরনের ঘটনা যখন আসবে তখন কিন্তু চোখ বন্ধ করে আপনি বুঝে যেতে পারবেন আপনার কিন্তু জিঙ্কের অভাব ঘটে গেছে। আর জিঙ্কের অভাবে কি হতে পারে, আপনার ফল কিন্তু ড্রপ বেশি হয়ে যাবে, অর্থাৎ ফলের যে গুটি আপনার যে ধরে গেল গাছ ভর্তি, জিঙ্কের অভাবের জন্য কিন্তু ফল ড্রপ না হয়ে গেল। ব্রণের অভাবে যেমন ফল ড্রপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আবার জিঙ্কের অভাবে কিন্তু তার থেকেও বেশি পরিমাণে কিন্তু ঘটনা ঘটে। তাই আমাদের ব্রণ এবং জিঙ্ক এটা কিন্তু আমাদের গাছের ক্ষেত্রে একটা অপরিহার্য মাইক্রোনিউট্রিয়েন্টস। তাই আমরা কেমন ধরনের জিঙ্ক ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, এবার আসা যাক সেই বিষয়টা নিয়ে আলোচনা। আসুন, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিঙ্ক, চিলামিন জিঙ্ক, চিলামিন অর্থাৎ চিলেটেড জিঙ্ক। এই চিলেটেড জিঙ্ক এইটা ফলিওর অর্থাৎ গাছে স্প্রে করার মাধ্যমে গাছ কিন্তু সেটাকে গ্রহণ করবে। আরেকটা জিঙ্ক আছে জিঙ্ক সালফেট বা জিঙ্ক, সেটা কিন্তু মাটির সাথে সেটাকে প্রয়োগ করা হয়। এটা সরাসরি আমরা গাছে স্প্রে করব, গাছে স্প্রে করলে গাছ কিন্তু সেটা কিন্তু গ্রহণ করবে। আমরা এটাকে মাসে অন্তত যদি এই রকম ঘটনা ঘটে থাকে ফল বা ফুল বা সবজির ক্ষেত্রে, তাহলে কিন্তু আমরা মাসে কমপক্ষে দু থেকে তিনবার আমরা কিন্তু গাছে প্রয়োগ করতে পারি। আর গাছে প্রয়োগ করার সময় তাহলে লিটারে কত দেবো? এক থেকে দু গ্রাম, অর্থাৎ দেড় থেকে দু গ্রাম হায়েস্ট, বেশি হলে কিন্তু আবার অন্যরকম আবার বিকৃত হয়ে যাবে গাছে। তাই আমরা পরিমাণটাকে ঠিক রেখে দেবো। কম হলে যেমন গাছের ক্ষেত্রে কার্যক্ষমতা কমে আসবে, মানে নিতে পারো দেরি হবে, আবার বেশি হলেও কিন্তু অনেক সময় দেখা যায় তার কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। তাই আমরা মাত্রাটাকে ঠিক রেখে দেবো। এক লিটার জলে দেড় থেকে দু গ্রাম এটাকে দিয়ে ভালো করে এখনই এই বর্ষাকালের যখনই রৌদ্র উঠছে বা আকাশ পরিচ্ছন্ন থাকছে তখনই এটাকে গাছে অন্তত স্প্রে করে দিন। তাহলে প্রত্যেকটা গাছ, আপনি ভাবছেন আমার গাছ তো সুন্দর আছে, কিন্তু সুন্দর আছে কিন্তু যখন ঘাটতি হয়ে যাবে তখন কিন্তু হঠাৎ রাতের মধ্যে, একদিনের মধ্যেই, আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনার কিন্তু গাছের পাতার এই রকম ধরনের কিন্তু এসে যাবে। অর্থাৎ আসার আগেই যদি আপনি প্রোটেকশন নিতে পারেন তাহলে কিন্তু আপনার গাছ একদম সুস্থ থাকবে। তাই আপনার ক্ষেত্রে বা সবার ক্ষেত্রে এটাকে কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। এইবার দেখুন লেবু গাছ, আমরা লেবু গাছ নিয়ে খুবই যত্ন করছি। তো লেবু গাছের এখন খাবার দিয়েছি, দেখুন খাবার দেওয়ার পরে ভিডিও আমি দেখিয়েছিলাম, খাবার দেওয়ার পরে গাছের দেখুন চেহারা কানেক পর দেখে নিন, যে খাবারগুলো দিতে আমি বলেছিলাম সেই খাবারের সাথে সাথে গাছের, আমার গাছের চেহারা, পাতার তার কালার সেগুলো দেখে নিন এবং কি হারে ব্রাঞ্চ বেরোচ্ছে সেটাও দেখে নিন। এবং এবার দেবো এই জিঙ্কটাকে স্প্রে করব। ঠিক এটা জিঙ্কটাকে স্প্রে করার পর ঠিক তার আট থেকে দশ দিন বারো দিন বাদে আপনার ব্রোন এবং জিঙ্ক দুটো একসাথে স্প্রে করে দেবো। এটাকে যদি দেওয়া যায় নেক্সট টাইমে যখন ওদের যখন ফ্লাওয়ারিংয়ের সময় হয়ে যাবে তখন একবার করে দিলে বা গুটি আসার সময় একবার করে দিলে দেখবেন আপনার ফল ঝরা, আপনার পরাগায়ন হওয়া ফুলের সেটা কিন্তু অনেক অনেক অনেকটাই কমে গেছে এবং গাছ কিন্তু সুস্থভাবে কিন্তু আপনার থাকছে। তাই এটাকে প্রয়োগ করুন। আমি যেমন এখানে প্রয়োগ করব, এখানে জল নিয়েছি পাঁচ লিটার জল, আর পাঁচ লিটার জলের মধ্যে আমি এটাকে প্রয়োগ করছি। আমার এতে পাঁচ লিটার জল আছে, তাহলে পাঁচ দুনো দশ গ্রাম আমাকে নিতে হবে। আমি এইরকম একটা চামচ, এইরকম চামচের ক্ষেত্রে আপনারা বেশি যারা ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে দু চামচ দিয়ে দিন।
তাহলে আপনার প্রায় দশ গ্রাম আপনার হয়ে যাবে পাঁচ লিটারের ক্ষেত্রে। ব্যাস। এবার এর সাথে আপনি কি মিশাবেন? স্টিকার। অবশ্যই বর্ষাকাল বা যে কালই হোক না কেন, এই স্টিকার কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এটাকে কিন্তু দিতেই হবে। এবার এটাকে ভালো করে ঝাঁকিয়ে নিন সুন্দর করে। তাহলে দেখলেন পাঁচ লিটার জলে আমার ক্ষেত্রে জিঙ্ক দিয়ে দিলাম, ভালো করে স্টিকার দিয়ে ঝাঁকিয়ে নিলাম। এবার এইরকম সুন্দর করে স্প্রে করে দিন, একদম সুন্দর করে গাছে আপনার স্প্রে করে দিন। তাহলে কিন্তু আপনার এই যে স্প্রে করে দিলেন, তাহলে কিন্তু গাছ আপনার এই যে সামান্য বর্ষার পরে রৌদ্র উঠেছে, আপনার কার্যকারিতা কিন্তু সুন্দরভাবে আপনার সফল হবে। আপনি যে পরিশ্রম করলেন, গাছে দিলেন, সেটা কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনার কিন্তু সফল হবে। এর সাথে সাথে পাশেই দেখুন যে পদ্ম, সে পদ্মর যে ফুটেছে সেটাও এক ঝলক একটুখানি দেখে নিন। আর গাছেও স্প্রে করতে থাকুন, এরকম বাগানের মন খুলে সব গাছের ক্ষেত্রে স্প্রে করুন। গাছের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি।